আজকের অনুষ্ঠান শুরুর আগে আপনাদের জ্ঞাতার্থে জানাই, এই যে মিত্রমেলা কিশোর বাহিনী, মিত্রমেলা কিশোর বাহিনীর মিত্র মেলা যে নামটা, সেটা যিনি দিয়েছিলেন শ্রী অজয় কুমার বন্দ্যোপাধ্যায়, তিনি কয়েকদিন আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি কিশোর বাহিনীতে জীবনের শেষ দিন পর্যন্ত যুক্ত ছিলেন। আমাদের যে কিশোর জগৎ পত্রিকা, কিশোর বাহিনীর জেলা থেকে যে কিশোর জগৎ পত্রিকা আমরা বের করি, সে কিশোর জগৎ পত্রিকায় তিনি দীর্ঘদিন ধরে লিখতেন। শেষ দিন পর্যন্ত গত সংখ্যাতেও তিনি লিখে গেছেন। সেই অজয় বন্দ্যোপাধ্যায় আজ আমাদের মধ্যে নেই। তিনি আমাদের মিত্রমেলা কিশোর বাহিনীর সভাপতি হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন এবং তার পৌত্র সৃঞ্জয়, সেও কিন্তু আমাদের নাটক বিভাগের সঙ্গে যুক্ত। আমরা প্রথমেই শ্রী অজয় বন্দ্যোপাধ্যায় এবং আমাদের কিশোর বাহিনীর প্রতিষ্ঠাতা কবি সুকান্ত ভট্টাচার্য, এই দুজনের প্রতিকৃতিতে মাল্যদান করব। সেই মাল্যদানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করব। সুকান্ত প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আমি দুর্গাপুর কিশোর বাহিনী ইস্পাত অঞ্চল সমিতির প্রধান পরিচালক এবং আমাদের মিত্রমেলা কিশোর বাহিনীর মুখ্য উপদেষ্টা শ্রী কালীশঙ্কর ব্যানার্জিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপর শ্রী হরিসাধন মণ্ডল, আমাদের মিত্রমেলা কিশোর বাহিনীর কোষাধ্যক্ষ, তাকে অনুরোধ করছি শ্রী অজয় বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। ধন্যবাদ। আমরা অজয় কাকুর স্মৃতির উদ্দেশ্যে এক মিনিটের একটা নীরবতা পালন করব। সকলকে অনুরোধ করছি আপনারা দয়া করে একটু উঠে দাঁড়ান, কিছুক্ষণের নীরবতা পালন। সবাই চুপ করবে একটু, সবাই দাঁড়াবে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহখানি তুলে ধরো তোমার দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো তোমার দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক তালে, নিশিদিন আলোক শিখা জ্বলুক তালে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
পড়বে সেথায় দেখবে আলো, নয়নের দৃষ্টি হলে বুঝবে ভালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন নারী। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। জানবো আরো, জানার আলোয় ভরবো মন, মোরা শিখবো, পড়বো, জানবো আরো, জানার আলোয় ভরবো মন। রোজ মাঠে নেমে ছোটাছুটি, খোখো পিটি আর কাবাডি, মাঠে নেমে ছোটাছুটি, খোখো পিটি আর কাবাডি, শরীরটাকে নিরোগ করে গড়তে হবে মনের মতো, শরীরটাকে নিরোগ করে গড়তে হবে মনের মতো। মোরা শিখবো, পড়বো, জানবো আরো, জানার আলোয় ভরবো মন। অসহায়ের সেবায় লাগি আমরা সবাই জেগে থাকি, অসহায়ের সেবায় লাগি আমরা সদাই জেগে থাকি। সবার তরে আমরা সবাই, সবাই মোদের আপনজন। সবার তরে আমরা সবাই, সবাই মোদের আপনজন। মোরা শিখবো, পড়বো, জানবো আরো, জানার আলোয় ভরবো মন। দেশকে মোরা ভালোবাসি, পাহাড় সাগর ফুলের হাসি। দেশকে মোরা ভালোবাসি, পাহাড় সাগর ফুলের হাসি। নানান ভাষা নানা পোশাক, সব মিলে এক, সবাই আপন। নানান ভাষা নানা পোশাক, সব মিলে এক, সবাই আপন। মোরা শিখবো, পড়বো, জানবো আরো, জানার আলোয় ভরবো মন। দেশ থেকে ওই দেশান্তরে শিশু কিশোর আছে বিশ্ব জুড়ে। দেশ থেকে ওই দেশান্তরে শিশু কিশোর আছে বিশ্ব জুড়ে। সবাই মোদের বন্ধু ভাবি, সবার সাথে চাই মোদের মিলন। সবাই মোদের বন্ধু ভাবি, সবার সাথে চাই মোদের মিলন। মোরা শিখবো, পড়বো, জানবো আরো, জানার আলোয় ভরবো মন। মোরা শিখবো, পড়বো, জানবো আরো, জানার আলোয় ভরবো মন। জানার আলোয় ভরবো মন। জানার আলোয় ভরবো মন।
যে ফ্যাকাল্টিগুলো আমরা এখানে চলে, নাটক, নৃত্য, কত্থক, ক্লাসিক্যাল কত্থক নৃত্য এখানে শেখানো হয় এবং যোগাসন, এই তিনটে বিভাগের যারা দিদিমণি আছেন, তিনজনই দিদিমণি, ছেলে কেউ নেই, তাদেরকে আমরা সম্বর্ধনা একটু জানাবো পুষ্পস্তবক দিয়ে। আমি মঞ্চে ডেকে নিচ্ছি যোগাসনের প্রশিক্ষিকা শ্রীমতী রেণুকা মুখোপাধ্যায়কে এবং নাটক এবং আবৃত্তির প্রশিক্ষিকা অর্পিতা দত্ত। অর্পিতা কিন্তু মিত্রমেলা কিশোর বাহিনীর মুখ্য সংগঠক, সে নাটক এবং আবৃত্তি বিভাগের পরিচালনা করে এবং সেই সঙ্গে ডেকে নিচ্ছি রেণুকা মুখোপাধ্যায়। তারাশঙ্কর রায় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মুখোপাধ্যায়, তাকে পুষ্পস্তবক তুলে দিচ্ছে তারাশঙ্কর রায়। এরপর অর্পিতা দত্ত।
ধন্যবাদ তারা। আমাদের প্রাথমিক পর্বের অনুষ্ঠান এখানেই শেষ। এবার আমরা আবৃত্তি, নৃত্য এইসব অনুষ্ঠানে যাব। তো পরবর্তী অনুষ্ঠানগুলো পরিচালনা করার জন্য আমি শ্রী সুব্রত গুপ্ত শ্রী সুব্রত গুপ্তকে আমি অনুরোধ করছি পরবর্তী অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য।
ধন্যবাদ সুমন। আজ পাঁচই এপ্রিল কিশোর বাহিনীর চল্লিশতম প্রতিষ্ঠা দিবসে মিত্রমেলা কিশোর বাহিনীর তরফ থেকে আজকে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, সেই অনুষ্ঠান আমাদের চলছে। অনুষ্ঠানের মূল পর্যায়ে আমরা এবার প্রবেশ করছি। এখন আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করবে শ্রী সৌরদীপ পণ্ডিত।
নমস্কার। সুকু কবি সুকুমার রায়ের লেখা ভয় পেও না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথা ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতাই থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার।
কে অনেক অনেক আমাদের ধন্যবাদ তো দেবো না, ছোট্ট সৌরদীপকে আমাদের অনেক অনেক আদর ভালোবাসা। আমরা আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছি। এবার সমবেত নৃত্য পরিবেশন হবে। এই নৃত্য বিভাগের আমাদের শিক্ষিকা শ্রীমতী ঝিলিক চ্যাটার্জি এবং তার দামোদর ড্যান্স গ্রুপ এবং সঙ্গে আমাদের মিত্রমেলা কিশোর বাহিনীর যৌথ উদ্যোগে আমরা আমাদের এই সমবেত নৃত্য পরিবেশন হবে। প্রথমেই সমবেত নৃত্য আজ ফাগুনের আগুন লাগে।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে, ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে।
নীলিব সোনা রূপা মতিয়া, নিজাব বিনা দিয়া বতিয়া। নীলিব সোনা রূপা মতিয়া, নিজাব বিনা দিয়া বতিয়া। ময়নি যাব বিনা দিয়া বেড়া, দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব, দয়া হরে হায়। একদিন উড়ি চলি যাব, দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব, দয়া হরে হায়।
আবৃত্তিতে আমরা চলে যাই। আবৃত্তি পরিবেশন করবে দেবজিৎ কর্মকার।
কবিতার নাম কুমোরপাড়া গরুর গাড়ি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে দিতে ভাগ্নে মতন। হাট বসেছে শুক্রবারে, বংশী মঞ্চের পর্দা পাড়া জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কুলো, সর্ষে ছোলা ময়দা আটা, ছিটের এবার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে ছটা তাতা, কলসি ভরা এক ঘুরে, মাছি যত বেজায় উড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে ধানের ঘাটে জিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
হাততালি দিয়ে ওকে উৎসাহিত করুন। ছোট্টদের দিককে আমাদের অনেক অনেক মিষ্টি ভালোবাসা, আদর। আমরা আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে চলেছি। এবার সমবেত নৃত্য পরিবেশন করবে আমাদেরই এখানকার ছোট ছোট বাচ্চারা। ছাতা ধরো।